যাদের মাথার চুল পড়ে যায়, চুল পড়া বন্ধ করার জন্য অত্যন্ত চমৎকার একটি তেল তৈরি করা হয়েছে। চুল পড়ে যায়, মাথায় খুশকি হয়েছে, মাথায় সোরিয়াসিস, আমি যে তেলটা তৈরি করেছি এই তেলটা যদি আপনি ব্যবহার করেন, চুলকে ধরে এইভাবে টানলেও আপনার চুল পড়বে না, টানলেও চুল পড়বে না। চুল পড়া তো সম্পূর্ণ বন্ধ হবেই, এর পাশাপাশি চুল কালো হবে, চুল এতটা লম্বা হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না, এতটা লম্বা হবে এবং এত কালো হবে। আর চুল পড়া তো বন্ধ হবেই। এখন এই যে একটা শ্যাম্পু এবং এই একটা তেল, এই দুইটা একসাথে। শ্যাম্পুর কাজটা হচ্ছে কি, আপনার চুলকে চিকন করবে, কালো করবে, একদম স্মুথ করবে। মানে আপনার চুল যখন আপনি ধরবেন আপনার হাতেই এতটা আরাম লাগবে, মানে এতটা স্পর্শ, মানে এত সুন্দর একটা স্পর্শ পাবেন যে আপনি অবাক হয়ে যাবেন যে চুল এত সুন্দর বা এত আরামদায়ক হয় কিনা। এই শ্যাম্পুটা ব্যবহার করলে মাথার যত প্রকার ফাঙ্গাল ইনফেকশন রয়েছে, খুশকি জাতীয়, এগুলি সব চলে যাবে। চুলকে কালো করবে, দীর্ঘায়ু করবে, স্ট্রং করবে, মজবুত করবে। এটা ব্যবহারের পাশাপাশি যখন এই তেলটা ইউজ করবেন, আপনার চুলকে এইভাবে ধরে টেনেও আপনি ছিঁড়তে পারবেন না, এতটা মজবুত হবে। চুল পড়া বন্ধ হবে, চুল কালো হবে, লম্বা হবে, মানে চুল এত দ্রুত লম্বা হবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। এই দুইটা মিলিয়ে এটার প্রাইস হচ্ছে 1400 টাকা। এটার প্রাইস 1400 টাকা। এখন এই মুহূর্তে এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন, দেখেন আমার এই স্ক্রিনের মধ্যে নাম্বার যে ঘুরতেছে, এই নাম্বারগুলি থেকে যে কোনো একটি নাম্বারে যদি অর্ডার করেন এই ভিডিও থেকে, তাহলে আজকের অফার প্রাইস হিসেবে 400 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা। এই 1000 টাকার ভিতরে আমি এটা আপনার বাড়িতে পৌঁছে দিব। 1000 টাকার ভিতরে যে কুরিয়ার খরচ সেটাও আমার তরফ থেকে ফ্রি থাকবে। ওইদিকে 400 টাকা মাইনাস এবং এদিকে 150 টাকা মাইনাস, 150 টাকা আমার তরফ থেকে, মানে কুরিয়ার খরচটা ফ্রি। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। যারা এই ভিডিও থেকে অর্ডার দিবেন, দেখেন স্ক্রিনে নাম্বার ঘুরতেছি, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমি আপনার বাড়িতে পৌঁছে দিব। আর আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।